নিয়োগ চাই। আমাদের এক থেকে বারোতমদের পনেরো বছর ধরে নিয়োগ বঞ্চিত করে রেখেছে। এনটিআরসি নিবন্ধিত যত যোগ্য নিয়োগধারী তাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে। তাই আজ আমরা এই অবস্থানের কর্মসূচি করছি, আমরা এখান থেকে উঠবো না।
দর্শক, পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি KTV news twenty four এর ক্যামেরায়। দর্শক, আপনারা দেখছেন
দিচ্ছেন।
তারা কিন্তু শাহবাগে অবস্থান করছিলেন একটি দাবি নিয়ে পুলিশের তরফ থেকে।
আমি চাকরির জন্য আসছি।
আপনারা কি দাবি নিয়ে আসছিলেন? কি দাবি নিয়ে আসছিলেন?
আমরা আমাদের বৈধ সনদের আমরা চাকরির দাবি নিয়ে আসছি।
কিসের চাকরি?
শিক্ষকের চাকরি, হাই স্কুল নিবন্ধনে নিবন্ধন দশম নিবন্ধনে নিবন্ধিত আমি।
দর্শক, দশম নিবন্ধনে নিবন্ধিত শিক্ষকরা তারা কিন্তু এখানে আসছিলেন এবং আসার পরে তাদেরকে পুলিশের তরফ থেকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং এক একজন করে এবং এক একজন করে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ ছত্রভঙ্গ করে করে দেওয়া হয়। দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে তারা কিন্তু এই অবস্থানে পড়ে আছেন। দর্শক দর্শক আমরা কিন্তু দেখছি নিবন্ধন
আসেন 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 আসেন। এই আপনি আপনি তো হেল্প করতেছেন না, সেই কি করবেন নাকি? আপনি উঠেন, আপনি উঠেন, ধরেন। আরে আরে ধরেন না আপনি, এই ধরেন এসে হয়েছে, উঠেন আপনি, উঠেন, হয়েছে, আবার আন্দোলন শেষ, চলেন। এই আপনি ধরেন, খালি কি একা ধরবেন নাকি পুলিশ? উঠেন উঠেন, কিচ্ছু হয় নাই, কেউ মারে নাই আপনাদের। আসেন, চল, ওরে আল্লাহ রে, এই আসেন, এটা বাইরে, রাস্তার বাইরে, জনদুর্ভোগের একটা লিমিট আছে। এই সাইডে নিয়ে যাও।
এনটিআরসির নিবন্ধিত প্রথম থেকে দর্শক এনটিআরসির নিবন্ধিত প্রথম থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদ তারা কিন্তু আন্দোলনে এসেছিলেন শাহবাগে। তাদের উপরও পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। দর্শক, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এনটিআরসিতে নিবন্ধিত যে শিক্ষক পরিষদ, আচ্ছা আপনাদের দাবিগুলা কি ছিল মূলত?
আমাদের আমাদের এক থেকে বারোতম পাঁচ বছর ধরে নিয়োগ বঞ্চিত যত আন্দোলন করছি, আমাদের দাবি বারবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এবার আমরা দাবি আশ্বাস পেয়ে উঠবো না। আমাদের এখানে প্রজ্ঞাপন চাই। আমাদের আর কিছু, পনেরো বছর ধরে আমরা নিয়োগ বঞ্চিত, পনেরো বছর ধরে নিয়োগ বঞ্চিত, তারপরে স্বৈরা শাসক যা শেখ হাসিনা আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে। আমরা চাই আমাদের নিয়োগ, আর কিচ্ছু চাই না, প্রজ্ঞাপন চাই।
ডিপ্লোমা নিয়ে নাফেন ষাট হাজার জাল সনদ,
আমাদের শুধু জাল সনদদের চাকরি দিয়ে আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে।
দুই লক্ষ টাকার বিনিময়ে সনদ, ছয় লক্ষ টাকার বিনিময়ে চাকরি দিত।
আমরা যা ঘুষ ও উৎকোচের মাধ্যমে সকলকে নিয়োগ দিয়ে আমাদের বৈধ সনদধারীদের নিয়োগ বঞ্চিত করে রেখেছে। আমাদের বারবার আন্দোলনে আশ্বাস দিয়ে আর উঠাই দেয়, আর কিন্তু এবার আমরা আর উঠে সরবো না।
প্রধান উপদেষ্টা পিএস ছাব্বিশ সাল মাঠে এসে আমাদের মৌখিক আশ্বাস দিয়েছে, তার নিয়োগের আশ্বাস দিয়েছে, সেই জন্য আমরা আন্দোলন করছিলাম। কিন্তু ওরা আজকে বলে আজকে দিব কালকে দিব, এইভাবে সময়ে টাল বাহানা করতে করতে আজকে আমাদের সময়টা দিন দিন পারই হয়ে যাচ্ছে। তারা এখনো নিয়োগ দেয় নাই, সেই জন্য আমরা আজকে আবার রাজপথে
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, এনটিআরসি নিবন্ধিত প্রথম থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদ তারা যুক্ত হয়েছিলেন তাদের দাবি নিয়ে শাহবাগে।
আমরা সুস্থভাবে।
শাহবাগ থেকে তাদের তরফকে তাদেরকে পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করে এভাবেই হটিয়ে দেওয়া হয়, কিন্তু তারা সরতে নারাজ। দর্শক, KTV news twenty ফোরের ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম Sujoy Majumdar, K T V news twenty four, Dhaka.